আয় আল্লাহ তাবারক ওয়া তাআলা, তুমি বড় মেহেরবান, দয়াবান, ক্ষমাবান, ক্ষমতাবান, শক্তিবান। আল্লাহ, তুমি সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে মাওলা, মেহেরবানি করে তোমার ক্ষমতার দ্বারা তুমি একবার তোমার নজর, রহমতের নজর দিয়ে তাকায় দেখো। বীর টাকাপড়া শহীদ সাগরের কবর স্থানে রাজবাড়ী থেকে আগত যে সমস্ত ভাই বেরাদার এসেছেন তাদের সঙ্গে দোয়া দরুদ যা কিছু পাঠ করেছি, ভুল ত্রুটি মার্জনা করে সবটুকু তোমার হাবিবের।
সাগরে দোয়া করার জন্য এবং সর্বশেষ এই ছাত্র বৈষম্য আন্দোলনের যেসব আমার ছাত্র ভাইয়েরা এবং সাধারণ মানুষ শহীদ হয়েছেন, তাদের আমরা এই ঋণ তো মানে রক্ত দিয়ে শোধ করতে পারবো না। ঠিক তেমনি শহীদের তালিকায় আমাদের রাজবাড়ী বালিয়াকান্দির আমাদের আর এক ভাই বাংলা কলেজের সাগর, ওর এই ত্যাগ, ওর এই জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার পেয়েছে, বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা পেয়েছে, 17 কোটি মানুষ নতুন করে জীবন পেয়েছে, স্বাধীনতা পেয়েছে। ঠিক তেমনি হয়তো ওর বাবার কাছে এর আগেও আমরা এসেছি, আমরা নতুন করে সাগরের ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু অসংখ্য সাগর আছে যে কাকার পাশে থাকবে, কাকার বিপদ আপদে আমরা সবসময় থাকবো। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন, দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছেন প্রতিটি শহীদের পরিবারের পাশে থাকবে এবং সেই বার্তাটাই আমরা পৌঁছে দিতে আসছি যে আপনাদের নেতা, নন্দিত জননেতা, এই বাংলাদেশের 17 কোটি মানুষের পথ প্রদর্শক, আলোর দিশারি, আমাদের ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব এবং সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসিরের তত্ত্বাবধানের নির্দেশে আমাদের দেশনায়ক তারেক রহমানের বার্তা আমরা পৌঁছে দিতে এসেছি যে আপনার পাশে আমাদের নেতা জনাব তারেক রহমান আছেন, রাজবাড়ীর ছাত্রদল আছেন, জেলা বিএনপি আছেন, দুই আসনের নেতা হারুন রশিদ হারুন সাহেব আছেন এবং পাশাপাশি এই উপজেলা ছাত্রদল, বালিয়াকান্দি উপজেলা ছাত্রদল, কলেজ ছাত্রদল এবং রাজবাড়ী জেলা ছাত্রদল, আমার যুগ্ম আহ্বায়ক বৃন্দ এবং সদর উপজেলা ছাত্রদল এবং রাজবাড়ী সরকারি কলেজ ছাত্রদল, সকল ইউনিট সব আপনার সন্তান তুল্য এখানে উপস্থিত আছেন। এই কারণে দেখেন এই হৃদয়ের টানে, মায়ের টানে এই সাগরের এখানে আমরা বারবার ছুটে আসি, কোনো স্বার্থের জন্য না, কোনো কিছুর জন্য না, খালি জাস্ট দোয়ায় শরিক হতে, আপনার একটু খবর নিতে। এজন্যে আমরা সাগর যা দিয়ে গেছে জীবন বিনিময়ে, আমরা তো এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না। এই অসংখ্য সাগর, হাজারো সাগর যেরকম মুগ্ধ আবু সাইদ সহ আরও যারা হয়েছে, তাদেরকে আমরা জানাই এই জায়গা থেকে সালাম ও সেলুট। ঠিক তেমনি আপনি একজন গর্বিত পিতা, গর্বিত বাবা, কাকা সান্ত্বনা দেওয়ার ভাষা নেই, তবু আমরা যতটুকু পারবো আপনার সবসময় এসে খোঁজ খবর নেবো। তবে ভালো লাগছে, এর আগে কাকার কাছে এসে বলেছি, কাকু বলেছেন না আমার কিছু লাগবে না, তোমরা শুধু আমাদের দোয়া করবা। কিন্তু আপনি দেখবেন আমাদের নেতা তারেক রহমান আপনার জন্যে, এই শহীদ সাগরের পরিবারের জন্য যথেষ্ট পাশে থাকবে। আপনাদের পুনর্বাসনের জন্য আপনাদের চাওয়া পাওয়া অগ্রাধিকার দিয়ে ভবিষ্যতে কি করে এবং আপনাদের পাশে অতীতেও ছিল, এখনো আছে এবং সামনেও থাকবে, সেরকম একটা কর্ম পরিকল্পনা নিয়েই আমাদের দেশ নায়ক আগাচ্ছেন। আমরা।
আয় আল্লাহ তাবারক ওয়া তাআলা, তুমি বড় মেহেরবান, দয়াবান, ক্ষমাবান, ক্ষমতাবান, শক্তিবান। আল্লাহ তুমি সমস্ত ক্ষমতার ঊর্ধ্বে মাওলা, মেহেরবানি করে তোমার ক্ষমতার দ্বারা তুমি একবার তোমার নজর, রহমতের নজর দিয়ে তাকায় দেখো। বীর টাকাপড়া শহীদ সাগরের কবরস্থানে রাজবাড়ী থেকে আগত যে সমস্ত ভাই বেরাদার এসেছেন তাদের সঙ্গে দোয়া দরুদ যা কিছু পাঠ করেছি, ভুল ত্রুটি মার্জনা করে সবটুকু তোমার হাবিবের রওজায় মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যেখানে ঘুমায় আছে সবার কবরস্থানকে তুমি কবুল ও মঞ্জুর করিয়া নাও। সর্বপ্রথম তোমার দরবারে ফরিয়াদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। মেহেরবানি করে তার সহধর্মিণী তিনবার বাংলাদেশের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার তুমি সুস্থতা দান করিয়া দাও। দেশের বাহিরে রয়েছে আল্লাহ তারেক রহমান, তুমি তার দীর্ঘায়ু দান করে দাও। আল্লাহ তার ছোট ভাই জমিন থেকে বিদায় নিয়ে গহীন অন্ধকার কবরে ঘুমায় আছেন। আল্লাহ তুমি আরাফাত রহমান কোকর কবরখানা তুমি বেহেশতের টুকরা বানায় দাও। মেহেরবানি করে আমার ভাই, আমার মামাতো ভাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ আল্লাহ বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে সর্বপ্রথম শহীদ আবু সাইদ সহ বাংলাদেশের যতগুলো মানুষ বুকের তাজা রক্ত জমিনের মধ্যে ঢেলে দিয়ে বাংলাদেশকে নতুন স্বাধীনতা নিয়ে আসছে, প্রত্যেকের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায় দাও। এ আল্লাহ, খাস করে তুমি রেশমির গিলাফ দিয়ে একটা বিছানা তুমি বেহেশতের মধ্যে বিছায় দাও। আল্লাহ সকালে একবার বিকালে একবার জান্নাত খুলে খুলে এদেরকে তুমি দেখায় দাও। শহীদ সাগরের ওসিলা করে এই কবরস্থানে যত কবরবাসী ঘুমায় আছে সবার কবরের আযাবকে তুমি মাফ করিয়া দাও। আল্লাহ খাস করে যতগুলো মানুষ নিয়ে তোমার দরবারে হাত উত্তোলন করেছি, মেহেরবানি করে আমাদের সকলের তুমি পিছনের গুনাহ খাতা মাফ করিয়া দাও। আল্লাহ আগামী ভবিষ্যৎ তুমি এমন একজন সরকার নির্বাচিত করিয়া দাও যাদের অন্তর বাংলার সমস্ত মানুষের উপরে সহানুভূতি থাকে, তুমি এমন ভাবে এই দেশের একজন সরকারের হাতে এই ক্ষমতা অর্পণ করিয়া দাও।